তোলাবাজিতে হাত পাকিয়ে এবার জমি জবরদখল শাসক দলের শ্রমিক সংগঠনের নেতার। নদিয়ার হরিণঘাটায় সরকারি ঘাট ভেঙে বেআইনি নির্মাণের অভিযোগ। বাধা দিলেও ক্ষমতার দম্ভে তৈরি করা হয়েছে শ্রমিক সংগঠনের কার্যালয়। অবশেষে প্রশাসনিক হস্তক্ষেপে বন্ধ হলো নির্মাণের কাজ। যদিও কতদিন বন্ধ থাকবে জবরদখল সন্দিহান এলাকাবাসী।
সরকারি জমিতে ছিল ঘাট, সেখানে বেআইনি নির্মাণের অভিযোগ। ভেঙে ফেলা হয় ঘাটের একাংশ। সরকারি জমিতে গড়ে উঠেছে তৃণমূলের শ্রমিক সংগঠনের কার্যালয়। কার নির্দেশে চলছে বেআইনি নির্মাণ?
কাজল দাদা আমাদের হরিণঘাটা ব্লকের INTTUC সভাপতি, আপনি ওনার সাথে কথা বলেন সবচাইতে ভালো।
হ্যাঁ, কে কে কাজল কে সেটাই বল। আচ্ছা,
এখানে আমরা কিছু জানি না।
মানে অনুমতিটা কি উনি দিয়েছে?
আমরা কি বললাম, আমরা এখানে কিছু জানি না।
ঘটনাটি নদিয়া হরিণঘাটার নগর উখড়া মহাদেবপুর এলাকার। অভিযোগ, INTTUC র জনৈক নেতা নির্দেশে চলছে বেআইনি কাজ। শোরগোল পড়তেই পদক্ষেপের আশ্বাস হরিণঘাটার বিডিও।
এখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে, এই ধরনের একটা কমপ্লেন আমার কাছে এসেছিলো। তো কমপ্লেন আসার পরেই আমরা পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছি, আইসি সাহেবের সাথে কথা হয়েছে যে ওইখানে গিয়ে কাজটা ইমিডিয়েটলি বন্ধ করার জন্য।
রাজ্য জুড়ে শাসকের জবরদখল তোলাবাজি চলছেই। এবার সাধারণের ব্যবহার ঘাটও গিলে ফেলতে চাইছে তৃণমূলের হাঙররা।
এই মানে শ্মশানের পরেই হচ্ছে ফাঁড়িটা। অবশ্যই প্রশাসন হয়তো জানতো, বলতে পারবো না কতটা জানুক আর না জানুক, কিন্তু আমার মনে হয় অবশ্যই জানতো, কারণ পঞ্চাশ মিটার দূরত্ব, প্রশাসন জানবে এটা হতে পারে।
ঝোঁক গিলেছে তৃণমূলের শ্রমিক সংগঠন। জনৈক কাজল দাদার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস শ্রমিক সংগঠনের জেলা সভাপতির।
আপনাদের কাছ থেকে আমি প্রথম জানতে পারলাম। বিষয়টা নিয়ে অবশ্যই খোঁজ নেব যে কোথায় আজকে INTTUC অফিস হচ্ছে, কোন সংগঠন কোন ইউনিটের হচ্ছে। বেআইনি কাজের সাথে তৃণমূল কংগ্রেস যুক্ত থাকে না, INTTUC যুক্ত থাকবে না, যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
চাপে পড়ে প্রশাসনের হস্তক্ষেপে সাময়িকভাবে বন্ধ করা হয়েছে নির্মাণ কাজ। কিন্তু যেখানে বেআইনি নির্মাণে জড়িয়ে তৃণমূলেরই কেষ্ট বিষ্টুরা, সেখানে বেআইনি নির্মাণ রুখতে কি আদৌ পদক্ষেপ করবে পুলিশ প্রশাসন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।